প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো আপনার আঠাশটা শনিবার দর্শন করে তো সমস্ত গ্রহদোষ কেটে যায়। মায়ের চাল কলার গল্প বলতে গেলে আজ থেকে অনেক ঘটনা।
Hello guys, welcome back to our channel A S R Creation. Title R thumbnail দেখে বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, কেননা এর মধ্যে আমরা সব রকম তথ্য দেবো, আমরা কোথা থেকে গেছি, এক্সাক্ট লোকেশান কোনটা, আরও অনেক কিছু অজানা তথ্য আমরা দিতে চলেছি এই মা শ্যামাসুন্দরীকে নিয়ে। হয়তো হ্যাঁ, এর আগে অনেকেই ফেসবুক, ইউটিউব অনেক জায়গায় মাকে নিয়ে অনেক কিছু video তোমরা দেখে নিয়েছো, তবুও একবার বলবো যে আমাদের ভিডিওটা অবশ্যই দেখো, হয়তো এমন কিছু আমরা তথ্য দিতে পারবো যেটা আর অন্য ভিডিওতে দেখায়নি। তো প্লিজ দেখতে থাকো। এটাও বলি, আমরাও কিন্তু এই সোশ্যাল মিডিয়া চেক করে এখানে যাচ্ছি, কেননা অনেকে ভিডিওয় অনেক কিছু কথা বলে যেগুলো সত্যি হয় না। তো আমরা সেটা দেখতে যাচ্ছি যে সত্যিই কি আদেও যে কথাগুলো ইউটিউবাররা বলেছে যে এখানে jibontokali আছে বা মাকে নিয়ে যা যা তথ্য দিয়েছে, আদেও কি সেগুলো সত্যি, সেগুলোই দেখতে আমরা যাচ্ছি। তবে এটুকু বলতে পারি যে আমি ভিডিওতে যেগুলো দেখাচ্ছি বা যেগুলো দেখাবো একটাও কিছু মিথ্যা কথা বা বানিয়ে বলবো না। তো সেই জন্যই বলছি, তো ভিডিওটা প্লিজ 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 পুরোটা দেখো। ফাইনালি আমরা ম্যাজিক থেকে নামলাম বজবজে, এবার বজবজ স্টেশন থেকে ট্রেন ধরবো। তো প্রথমে অ্যাড্রেসটা এই জন্যই বললাম না, কেননা বজবজ এমন একটি জায়গা, আর যেহেতু রেল স্টেশন আছে, তো এই জায়গাটা বললে কম বেশি যারাই video দেখছো হয়তো এইট্টি পার্সেন্ট লোক চিনবে। তো সেই জন্য বজবজ থেকে আমি স্টেশনটা বলা শুরু করলাম, যাতে সবার বুঝতে সুবিধা হয় আর যেতেও খুবই সুবিধা হয়। আমরা যখন বেরিয়েছিলাম সেদিনকে প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তো যেহেতু আগে দুদিন বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য ওয়েদারটা একটু ভালো ছিল। বাট আমরা যেদিনকে যাচ্ছিলাম, মানে সত্যি আমাদের ভাগ্য খুব খারাপ। তো রোদে আমাদের মানে কী বলবো, লিটারালি খুব খারাপ অবস্থা হচ্ছিলো, দেখতেই পেলে সূর্য মামা আমাদের মাথার উপরে। তো মানু তখন একটা কথাই বললো যে ভগবানের কাছে যাওয়া অত সহজ নয়। তখন নিজেকেও মনকে বল দিলাম যে সত্যিই তাই, ভগবানের কাছে যাওয়া অত সহজ নয়। ঠিক আছে, আমরা কষ্ট করে হলেও ভগবানের কাছে যাবো। না বেশি কথা বলে আগে ট্রেনটা ধরি, অ্যান্ড then দেখো তোমরা এরপরে আমরা কি গাড়ি ধরি বা কোথা থেকে যাই। তো চলো ট্রেনটা ধরি। তো আমাদের ভাগ্য খুবই ভালো ছিল যে ওদিনকে আমাদের এসে ট্রেনের জন্য ওয়েট করতে হয়নি, ট্রেন অলরেডি এসে দাঁড়িয়েছিল। অ্যান্ড then চলো আমরা ট্রেনে উঠি আর শিয়ালদায় যাচ্ছি, তো ডাইরেক্ট শিয়ালদায় গিয়ে দেখা হবে। তো ফাইনালি অনেক যুদ্ধ করে অনেক ভিড় কাটিয়ে আমরা শিয়ালদায় অবশেষে নামতে পেরেছি। তো গাইস, বজবজ থেকে আসো বা যে কোনো দিক থেকে আসো, তোমরা যদি শিয়ালদা পর্যন্ত আসো তাহলে তোমাদের যাওয়ার পথ একদমই সহজ। আমরা গিয়েই প্রথমে স্টেশনের বাইরে বেরিয়ে গিয়েছিলাম, আর অনেকের ভিডিওতে দেখেছিলাম যে ওখান থেকে ডাইরেক্ট নাকি অটো যায়, তো আমরা অটোর সন্ধানেই ছিলাম। তো তারপরে যে ঘটনাটা ঘটলো আমাদের সাথে, একটু ভালো করে মন দিয়ে দেখো। মানুষকে বললাম যে একটা অটোওয়ালাকে জিজ্ঞেস করো যে এখান থেকে যেতে কত টাকা নেয়। তো সত্যিই ভাই পুরোপুরি স্ক্যাম হয়ে যাবে তোমাদের সাথে। তো গাইস, গাড়ি ভাড়া বলেছিল দেড়শো টাকা দুজনের। তো গাড়ি ভাড়াটা শোনার পর আমরা ভাবলাম হয়তো অনেকটা রাস্তা, ওই জন্য তো সেই জন্য আমরা সার্চ করেছিলাম গুগলে যে কতটা রাস্তা। তো সার্চ করার পর দেখলাম যে হেঁটে জাস্ট কুড়ি মিনিট লাগবে। তো যারা নতুন যাবে তাদেরকে সাজেস্ট করবো না যে হেঁটে যাও। সিম্পল শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে একটা ওভারব্রিজ দেখতে পাবে সবাই, আর না দেখতে পেলে অবশ্যই যে কোনো পুলিশকে জিজ্ঞেস করে নেবে বা যে কাউকে জিজ্ঞেস করে নেবে। ওভারব্রিজটা টপকে গিয়ে মানিকতলার দিকে যেতে যে কোনো বাসে উঠবে, যে কোনো বাসে উঠে সুকিয়া স্ট্রিট বললেই ডিরেক্ট নামিয়ে দেবে।
আর আমরা হোপফুলি অনেক ফাঁকা বাস একটা পেয়ে গিয়েছিলাম, আর ওখান থেকে জাস্ট দশ টাকা ভাড়া নেবে সুকিয়া স্ট্রিট। তো আমাদেরও প্রথমে একটু প্রবলেম হচ্ছিলো, অনেককে জিজ্ঞেস করে যেতে হয়েছিলো, তোমাদের যাতে না প্রবলেম হয়, তো সেই জন্য এই ভিডিওটা। তো অবশ্যই তোমরা যেমন দেখছো অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে তারাও খুব সহজে যেতে পারে। বুঝতে সুবিধার জন্য এই কলেজটা দেখে নেবে। এই কলেজটা হচ্ছে the Kolkata homeopathic medical college. পাশের গলি দিয়ে জাস্ট দু সেকেন্ড হাঁটলেই আমরা পেয়ে যাবো আমাদের মায়ের কাছে যাওয়ার রাস্তা। আর রাস্তায় দেখতে পাচ্ছ এসব আমাদের ফুল মালা আর যেসব লাগে আর কি, এসব বিক্রি হচ্ছে। সত্যি বলতে ওখানকার লোকজন না প্রচণ্ড হেল্পফুল, ওদের কথাবার্তা মানে সব কিছু খুব ভালো, মানে সব দিকে কমফোর্টেবল হতে পারবে। আর আমরা এখান থেকে মালা আর কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছিলাম। আর আরেকটা জিনিস বলে দিই, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, মায়ের দর্শন করতে যাওয়ার আগে তোমাদের আলাদা করে কোনো মিষ্টি প্রসাদ বা বাতাসা এসব কিছু লাগবে না। জাস্ট এক মুঠো আলো চাল আর দুটো কলা নিয়ে যেও, এতেই মা সন্তুষ্ট। মা শুধু এটুকুই ভক্তদের কাছে চায়, আর কিছুই চায় না। তো অবশ্যই যাওয়ার আগে এটা নিতে ভুলো না। তো গলি দিয়ে আমরা ঢুকে গেছি, আর দেখতে পাচ্ছ আশেপাশে কত দোকান, ফুল মালা কলা চাল পদ্ম ফুল অনেক কিছুই। আর এই হচ্ছে সেই গলি যেখানে হচ্ছে মেন যাওয়ার রাস্তা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর এখান থেকে কিছু কিছু লোক ভিতরে ঢোকায়। আর সত্যি বলতে আমরা যেই টাইমে পৌঁছেছিলাম সেই টাইমে প্রচণ্ড রোদ ছিল, দেখতেই পাচ্ছ। আর আমাদের কাছে একটা ছাতাও ছিল না যে আমরা ছাতাটা খাটিয়ে দাঁড়াবো। তো ঠিক আছে, ভগবানের কাছে যেতে গেলে একটু কষ্ট করে যেতে হয়, সেই কষ্টটুকু আমরা করতে রাজি আছি। তো চলো দেখা যাক কতক্ষণে আমাদের লাইন হয়। তো আর কিছু কিছু জিনিস যেটা ওখান থেকে কিনেছিলাম, যেমন ধূপ, এদিকে হচ্ছে আলতা সিঁদুর, যেটুকু মানে যেটুকু দেয় আর কি মা মাকে, আর মালা কিনে নিয়েছিলাম। আর হ্যাঁ, ওখানে হচ্ছে মালার দাম কিন্তু প্রচণ্ড কম। আর হ্যাঁ, ওখানে গিয়ে একটা জিনিস দেখলাম যে আসাম থেকে কিছু লোক পুজো দিতে এসছে। তো এটুকুই তোমাদের কাছে বলার যে আমরা কলকাতায় বসেও আমরা দর্শন করতে যেতে পারছি না, আর আসাম থেকে লোক এসছে, মানে বুঝতে পারছো যে মা কতটা জাগ্রত। তো অবশ্যই বলবো যারা যারা এখনও যাওনি অবশ্যই একবার গিয়ে দেখে আসো। আর এখানে ছিল ডালা ঘর, যেখানে হচ্ছে ডালা মানে আমরা যেগুলো কিনেছিলাম ওগুলো ওখানে আগে থেকে দিয়ে দিতে হয়, যেহেতু ভিতরে অনেকটা ভিড় থাকে তো ওগুলো নিয়ে ঢুকতে দেয় না। আর হ্যাঁ গাইস, ফাইনালি ফাইনালি আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। আমরা কলকাতার বুকে যে জীবন্ত কালী নামে প্রচলিত মা শ্যামাসুন্দরী, তাকে আমরা স্বচক্ষে দেখতে পেয়েছি আর তোমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। আর ডেস্টিনেশনও বলে দিচ্ছি। তো অবশ্যই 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 যারা যারা এখনও যাওনি, যারা যারা ভিডিওটা দেখছো, অবশ্যই একবার গিয়ে ঘুরে আসো। আর তোমরাও পরীক্ষা করে দেখো যে তোমাদের মনোবাঞ্ছা পূরণ হয় কি না। আর একটা কথা বলি, যেহেতু এখানে মাকে বালিকা রূপে পুজো করা হয়, তো সেই জন্য তোমরা যে যার ইচ্ছা মতো চকলেট বা কিছু সফট ড্রিঙ্কও কিন্তু মাকে ওখানে দিতে পারো। মায়ের যে অজানা তথ্যের কথা তোমাদের বলেছিলাম জানাবো, তো সেটা আমার মুখ থেকে না শুনে ওখানে পুরোহিতের দিয়ে শুনে নাও।
প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো আঠাশটা শনিবার শনিবার দর্শন করে সমস্ত গ্রহদোষ কেটে যায়।
আমরা মিথ্যা বলতে পারি, কিন্তু ওখানকার পুরোহিত আর মিথ্যা বলবে না। চলো,
এই চাল কলার গল্প বলতে গেলে আজ থেকে অনেকদিন ঘটনা, অনেকদিন আগে ঘটনা। মায়ের জন্য মায়ের পড়ে যায় বাজার করতে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে makali র মতো সেজেছে, সে এসে ভিক্ষা যাচ্ছে, একটা টাকা দেবে গো, দুদিন ধরে কিছু খাইনি, তাহলে চাল কলা কিনে খাবো। বাচ্চা ধাক্কা মেরে ফেলে দেয়, বলে যা কাজ করে খা। বাচ্চারা গা ঝা দিয়ে ওঠে, বলে যদি কাজই পেতাম তোমার কাছে ভিক্ষা যেতে আসতাম। দুজনের মধ্যে ভালো ঝগড়াঝাটি হয়, বাচ্চারা ভিক্ষা যেতে বাজারের মধ্যে চলে যায়, আর ও অনেক করে বাজার করে নিয়ে আসে মায়ের পুজোর জন্য। সেদিন ছিল মহালয়ার পূর্ণলগ্ন অমাবস্যা। এখানে বলে রাখি প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা অমাবস্যা কালী পুজো ছাড়া। সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। পুজোতে দেখে যে মহাদেব আছে, মা আর নেই। মা তো কালো, তাই দেখতে পাচ্ছি না, চোখে ভুল দেখছি। সঙ্গে ঘিয়ে প্রদীপটা তুলে দেখে না কেউ নেই ওখানে, বাবাও যেন মৃত মানুষের মতো শুয়ে আছে। তখন ও দুপা সরে আসে, চমকে যায়। পেছন দিক দিয়ে ছমছম আওয়াজ হতে লাগলো। ধপ করে শিবের বুকের পর একটা পা পড়লো, দে আমায়, দিবি না চাল কলা খেতে। সেই বাজারের ছোট্ট বাচ্চা মেয়েটি অবিকল যেন শিবের বুকের পর দাঁড়িয়ে আছে। উনি সেই অবস্থায় দেখেন এবং দেখে অজ্ঞান হয়ে যান। তার মা তাকে অনুভব করায়, আমি শুধু বড় লোকের মা নই রে, আমি গরিবের মা, আমি সবার মা। তখন থেকে আমাকে পুজো দেওয়ার জন্য তুই যতই রাজভোগের ব্যবস্থা করিস, আমাকে কোনো ভক্ত যদি এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দেয়, তাতেই আমি সন্তুষ্ট। তাই তখন থেকে মাকে আজও চাল কলা দিয়ে পুজো দেওয়া হয়। তাই সবাই চাল কলা দেয়, মা অত্যন্ত পছন্দ করে চাল কলা খেতে, তা আপনারা সবাই দিতে পারেন। আর এখানে বলে রাখি, প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়। অন্যান্য মন্দিরে গেলে এমন টোকন কেটে প্রসাদ খেতে হয়, এখানে তা লাগে না। বিনামূল্যে প্রত্যেকটা দিন দুবেলা পেট ভরে অন্নপ্রসাদ খাওয়ানো হয় সকল ভক্ত। আর অমাবস্যার দিন বিশেষ প্রসাদের আয়োজন থাকে, অনেক রকম প্রসাদের আয়োজন। সবাই অমাবস্যার দিন আসবে। মাকে একবার অন্ধকারে এসে দেখো না এখানে কে আছে, সত্যিকারে বুঝতে পারবে।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
তো এই ছিল আজকে শ্যামা মায়ের মন্দিরের পুরোপুরি তথ্য। তো চলো আমরা আর বাইরে বেরিয়ে বেশি দেরি করিনি, ডাইরেক্ট চলে এসেছিলাম শিয়ালদা অ্যান্ড ট্রেন ধরে নিয়েছিলাম। আর ওখান থেকে নেমে আমরা তাড়াতাড়ি অটো পেয়ে গেছিলাম। তো চলো আর না বেশি ব্লগটা বড় করে ডাইরেক্ট বাড়িতে যাই অ্যান্ড গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আজকের মতো ভিডিওটা ছিল এটুকুই। তো যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করো। আর তোমরা যেমন তথ্যটা পেয়েছো অন্যজনকে পাওয়ার জন্য অবশ্যই শেয়ার করো, যাতে তারাও তাদের মনোবাঞ্ছা ভগবানকে জানাতে পারে। তো আজকের মতো tata, bye bye, always safe থাকো, সেফ রাখো বাড়ির লোককে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।